সাদা কে কালো কে কোরাইশ কে নন কোরাইশ কে গোলাম কে মালিক এর কোনো ভেদাভেদ ভেদাভেদ থাকবে না সবাই আসে বলে মানুষ সবার অধিকার সমান থাকবে কে দল করে কে দল করে না কি আমার দল করে কি অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড় লোক কে গরিব কে শিক্ষিত কে মূর্খ না এরকম ভেদাভেদ আমরা চাই না কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় বৈষম্যটা আমরা চাই না দেশের প্রত্যেক নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশের নাগরিক আর স্বাধীনতা এবং জনগণের যাবতীয় ব্যাপারে একমাত্র গ্যারান্টি দিতে পারে ইসলাম ইসলামের বাইরে কোনো নীতি অবশ্য

نحمد ونصلي على رسوله الكريم. أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتلك الأيام ندابلها بين الناس. صدق الله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد. إسلامي أنظلم. বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে সমাবেশের সভাপতি আমাদের শ্রদ্ধা ভাজন আমির হজরত বিশ্বাহুজুর চরমনায় দামদ বারকাতুল আলিয়া কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সকল স্তরের জনগণ ভাইয়ার আমার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা আবার স্বাধীনতা পেয়েছি আমাদের কথা মনে রাখতে হবে আজকে যে মুখমন্ডে দাঁড়িয়ে আছেন এই মুখান্তরে কিছু একবার স্বাধীন হয় নাই একবার আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম শান্তার জন্য সেই আন্দোলনের দাবি কি ছিল নেজ্জ অধিকার ব্রিটিশ মুসলমানদের বিরুদ্ধে এদেশের মানুষের বিরুদ্ধে জুলুম অত্যাচারে ইস্টেমুয়ার চালিয়েছিল এই জুলুম থেকে বাঁচার জন্য মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল জীবন দিয়েছিল আপনারা জানেন চারটি চর থেকে শুরু করে খায়াবার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে হয় হয়নি লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল এই বাংলার মধ্যে আশি হাজার করা হয়েছিল দিল্লির মধ্যে এক হাজার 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 মাদ্রাসাকে করা হয়েছিল লক্ষ লক্ষ মানুষ করতে বাধ্য হয়েছিল আশা মানুষ শান্তি পাবে মুক্তি পাবে দেশ স্বাধীন হলো বিদেশ চলে গেছে ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু না আমরা দেখলাম মুসলমানদের বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র শুরু করেছে মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না মুসলমান অধিকার পাচ্ছে না আবার মুসলিম লীগের নেতৃত্বে এদেশের মানুষ আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপত্তা ভাগ করার জন্য ভেবেছিলাম আমরা শান্তি পাবো মুক্তি পাবো পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এই পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে সতেরোশো কিলোমিটার ডিস্ট্যান্সের মধ্যে একই নামে দুইটা রাষ্ট্র ভাগ হয়ে বাকি ভারত থেকে ভাগ হওয়ার কারণটা কি ছিল একমাত্র অধিকার একমাত্র শান্তি একমাত্র মুক্তি কি নামে কি দেখেছি পশ্চিম পাকিস্তানের লোক আমাদেরকে মুক্তি দেয় নাই অধিকার ফিরিয়ে দেয় নাই তারা বৈষম্যতা সৃষ্টি করেছে চাকরি বড় চাকরি তাদের ছোট চাকরি আমাদের ভালো খানা তাদের খারাপ খানা আমাদের ভালো করবে তারা খারাপ করব আমরা আবার মানুষ আন্দোলন সংগ্রাম করেছে বৈষম্যের বিরুদ্ধে যে না আমরা সাম্যতা চাই আমরা প্রত্যেক অধিকার ফিরে পেতে চাই এর জন্য দেয়া হয়েছিল ছয় দফা এগারো দফা আঠারো দফা একুশ দফা মানুষের সেই দফার মধ্যে শুধু একটাই স্লোগান ছিল আমরা মুক্তি চাই শান্তি চাই এই শান্তি পাওয়ার জন্য মানুষ আবার অস্ত্র ধরেছিল জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল মানুষ এদেশ থেকে বিদেশে পাড়াতে বাধ্য হয়েছিল শুধু একটা আশায় মানুষ শান্তি চায় মুক্তি চায় দেশ স্বাধীন হয়ে গেল হাজার রক্তের বিনিময় জীবনের বিনিময় কিন্তু না পঁচাত্তরে আমরা কি দেখলাম আমরা মানুষ যাদের নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল তাদের বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রাম করেছে কারণটা কি মুক্তি দিতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই বৈষম্য রক্ষা করতে পারে নাই সাম্যতাকে প্রতিষ্ঠিত করতে পারে নাই মানুষ আবার আন্দোলন করেছে আবার সংগ্রাম করেছে আন্দোলন করলাম সংগ্রাম করলাম সরকার পরিবর্তন করলাম আজকে দেশের স্বাধীনতার বয়স বাউন্ন বছর এই বাউন্ন বছরের যারা এদের শাসন করেছে তারা একজন শাসক ছিল না সবাই শোষক ছিল যারা বাউন্ন বছর এদের শাসন করেছে তারা জনগণের কল্যাণে কাজ করে নাই নিজেদের দল এবং নিজের কল্যাণে কাজ করেছে এই বাউন্ন বছর যারা শাসক ছিল তারা অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বরং নিজের অধিকার প্রতিষ্ঠিত করেছে নিজের দলের অধিকার প্রতিষ্ঠিত করেছে এরপর আবার আন্দোলন হলো এই চব্বিশ সালে আন্দোলন হলো আপনার আন্দোলনে শরীর ছিলেন মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের প্রথম ভূমিকা ছিল পরবর্তীতে এই আন্দোলন শুধু ছাত্র ছিল না এদেশের আপনার জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর

শুনি শেখ হাসিনা বিদায়ের পরে আবার জুলুম আবার অত্যাচার আবার অবিচার আবার আগুন আবারও ওন আবারও দখলদারী আবারও চাঁদাবাজি না এই কারণেই আবু সাইদ রক্ত দেয় নেই এই কারণেই মুক্ত রক্ত দেয় নেই এই কারণে আমার হাজারো সংগঠনের ছেলেরা জীবন নাই এই কারণে এই দেশের মানুষ বন্ধ হয় নাই এই কারণে এই মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই আমরা আগুন সন্ত্রাগ বন্ধ করতে চাই আমরা জুলুম বন্ধ করতে চাই একটা চিহ্নিত মহল একটা চিহ্নিত মহল সুযোগ সন্ধানী তারা আবার সমস্ত ঘাটগুলিকে দখলে নিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দখলে নিয়েছে না দখলধারকে আমরা দেখতে চাই না ভুলই দেখতে চাই না ঠিক জানঙ্গলা দেখতে চাই না যারা 59 বছর ক্ষমতায় বসে জুলু অত্যাচার করেছে তৃতীয় বর্ষতাদেরকার ক্ষমতায় দেখতে চাই না আমরা চাই এদেশের মানুষ মুক্তি হবে শান্তি পাবে এই মালিক জনগণ জনগণের সাথে সেই মালিকানা আচরণ করা হবে জনগণের সাথে ভালো ব্যবহার করা হবে জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেওয়া হবে কিন্তু দেখা যায় কোন অফিসের মধ্যে কোন জনগণ যদি ঢুকে মনে হয় যেন মানুষ আসে না জানোয়ার এসছে জানোয়ারকে যেভাবে স্নেহ করে একটা কুকুর তোদের বিছানায় উঠায় একটা কুকুরকে আদর করে একটা কুকুর করে নিজের হাতে খাওয়িয়ে দেয় আর মানুষ হবে আশা মখলুকাকে কোনো শ্রদ্ধা নাই সম্মান নাই শ্রমতা স্বাধীন হয় ঘোষণা দিয়েছিলেন আজকে কে আমির কে মামুর কে সাদা কে কালো কে কোরাইশ কে নন কোরআ কে গোলাম কে মালিক এর কোনো থাকবে না সবাই আসে বলে মাকলু করে সবার অধিকার সমান থাকবে কে দল করে কে দল করে না কি আমার দল করে কি অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড় লোক কে গরিব কে শিক্ষিত কে বৃক্ষ না এরকম ভেদাভেদ আমরা চাই না কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় বৈষম্যতা আমরা চাই না এদেশের প্রত্যেক নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশের নাগরিক আর স্বাধীনতা এবং যুব নির্যাতনের ব্যাপারে একমাত্র গ্রান্তি দিতে পারে ইসলাম ইসলামের বাহিরে কোন নীতি আদর্শ সম্মত স্থাপন করতে পারে না মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারে না কাজে আসুন আমাদের কর্ম নয় আমাদের কর্ম এখনো অনেক বাকি আছে সমস্ত মানুষের তারে দাঁড়িয়ে যেতে হবে মানুষের সেবায় আমাদের আত্মা উৎসর্গ করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেক মানুষের থাকতে হবে আমরা একজন সেবক আমরা চালেনই নই আমরা জানেন বিচার চাই অবৈধ খুনের বিচার চাই কিন্তু নিরাপদ লোক যেন কোনো অবস্থা জুলুমের শিকার না হয় সেইভাবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যে আশা যে বুধবার ভরা আশা নিয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিকেই তাকিয়ে থাকবো এবং আমি ছাত্র সমাজকে বলবো অচিরই আমাদেরকে আবার পড়ার টেবিলে ফিরে যেতে হবে আমাদেরকে বড় বড় শিক্ষিত হতে হবে আমাদের নিজে থেকে করতে হবে আমরা শুধু বাংলাদেশের নেতৃত্ব দেবো গোটা তুরিয়ার নেতৃত্ব এই বাংলাদেশের আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সেই যোগ্যতা সম্পূর্ণ নেতৃত্ব তৈয়ার করা নেতৃত্ব অর্জন করার তৌফিক দান করেন দেশকে শান্তি রাখেন আগামী ইসলাম হুকুমাত কায়েম হবে সে আশা প্রত্যাশা নিয়ে অপেক্ষায় আসি আল্লাহ তার জন্য সেটা দেখার কৌফিক দান যেরকম একবার না আল্লাহ যেন শেখ হাসিনার পতনের সেই দেখা তৌফিক আজকে আমি বলেছি আল্লাহ জানো আমাদেরকেও যে ইসলাম হুকুমত চোখে দেখার তৌফিক দান করেন